আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে ঈদ মোবারক। আজকে আমি আমার ঈদের শপিং দেখাচ্ছি, সবার সাথে শেয়ার করছি। এতদিন তো শপিং করলাম, আজকে এই তো আমি শপিং করেছি। হচ্ছে আমি একটা ব্যাগ নিয়েছি, আমার সবসময় ব্যবহারের জন্য একটা বড় একটা ব্যাগের দরকার ছিল, তো ওটা বিবেচনা করে এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা কেমন হয়েছে জানাবে। আর জুতা আমি এই যে এই জুতাগুলো নিয়েছি, বেশি একটা হিল না, অল্প হিলের মধ্যে। আর নিয়েছি এই জামাটা, এই জামাটা ৮,০০০ টাকা নিয়েছে, অনেক বেশি দাম আমার মনে হয়েছে। হয়তো বা আমরা ঈদের আগে আগে ইয়ে করছি, সাথে সমজনের দিন কিনেছি, এই জন্য হয়তো বা বেশি নিছে। মানে আমার মনে হয় এটা ৫,০০০ হলে ঠিকমতো হতো। তো হিসাবে মনে হয় যে ঈদের এবারে অনেক সব কিছুর দাম অনেক বেশি, নাকি আমরাই লাস্টে গেলাম এই জন্য বেশি। কিন্তু এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আমাদের বাসায় সবার জন্য একদম সবাই প্রায় ৮টা থ্রি পিস কেনা হয়েছে, শুধু কালার পার্থক্য। আর হচ্ছে কসমেটিকের মধ্যে আমি নিয়েছি আইলাইনার, মাস্কারা, একটা লিপস্টিক, আর এই তো দুটো মেহেন্দি, রাবার ব্যান্ড, কাটা কাটা নিয়েছি ৪টা, আরও দুটো কাটা আছে ওদিকে। এই তো যেগুলো আমার দরকার একদম ওগুলোই নিয়েছি। আর এটা হচ্ছে টু পিস, টু পিস হলো এটা হচ্ছে বাসায় পরার, মানে অনেক সুন্দর এই জামাটা। এই যে এটা হচ্ছে প্যান্ট। আর এটা নিয়েছি অনলাইন থেকে, একটা পেজ থেকে নিয়েছি, এটাও একটা অনলাইনের একটা পেজ থেকে নিয়েছি। শুধু বোরকা কিনে এবার অনেক বেশি ঠকেছি। আর এই জামাটা নিয়েছি, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। আর এটাও হচ্ছে, এটা অনলাইন থেকে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে বানিয়ে। এটার সাথে হচ্ছে এইটা, আর এটা ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার। তারপর হচ্ছে এটাও বাসায় পরার জন্য নিয়েছি, যে এটা হচ্ছে জামা, এটা ওড়না, এটা সালোয়ার। তারপর নিয়েছি, এটাও অনলাইন থেকে নিয়েছি, সবগুলোই অনলাইন থেকে নিয়েছি। এটাও একটা পেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে জামা, যে ওড়না, পায়জামা। সালোয়ারটা বানানো না, এটা হচ্ছে সালোয়ারটা বানাতে হবে। আর এটা তারপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা।
এই যে, আর এটা তো ঈদের ড্রেস দেখালামই। এই হচ্ছে আমার শপিং। এগুলো হচ্ছে সব বাসায় পরা ড্রেস বানিয়েছি। আর এটা হচ্ছে ঈদের ড্রেস, মেন ড্রেস। এটা হচ্ছে জুতা, আর এটা হচ্ছে আমার ব্যাগ, হচ্ছে কসমেটিক। এবার তোমাদের সাথে আমি আমার গাছের ফুল শেয়ার করছি। এই কি সুন্দর জবা ফুল ফুটেছে, অনেক কলি কিন্তু এটার মধ্যে। সুন্দর না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আমার শপিংগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।